আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুফতি আব্দুল্লাহ আল মামুন, আব্বুর নাম মাস্টার আব্দুল আউয়াল সরকার। আমার গ্রামের বাড়ি হচ্ছে দেবিদ্বার থানা। আমি শেখ মুফতি মুশতাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়ার মাদ্রাসায় শিক্ষক হিসেবে আছি। আমার ওয়াইফ আজ থেকে ছয় মাস আগে অসুস্থ ছিল বিভিন্ন কারণে, ডাক্তারের বিভিন্ন চিকিৎসা নেওয়ার পরও সুস্থ হয় নাই। তো মাওলানা আরাফাত ভাইয়ের ভিডিওগুলো মাঝে মধ্যে দেখতাম। তো একদিন যখন যাত্রাবাড়ি শায়েখ দামাত বারাকাতুহুমুল আলিয়ার মেয়ের জামাতার সাক্ষাৎকারটা দেখলাম, দেখার পরে এখানকার চিকিৎসা ব্যাপারে আমার মানে হান্ড্রেড পার্সেন্ট আমি আত্মস্থ হইতে পেরেছি যে এখানকার চিকিৎসাটা ভালো হবে। যেহেতু শাইখে যাত্রাবাড়ির মেয়ের জামাই অনেক বড় আলেম, উনি এখান থেকে চিকিৎসা নিয়েছেন। এজন্য পরে আমি তাদের সাথে যোগাযোগ করে আমার ওয়াইফের সিরিয়াল দিই। সেখানে আমার ওয়াইফের চিকিৎসা হয়েছে, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা অনেক ভালো আছে ইনশাল্লাহ। বাকি যতটুকু আছে এটাও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমলগুলো দেওয়া আছে, চিকিৎসা চলছে। তো সেই সুবাদে মধ্যখানে আমি আমার মাদ্রাসায় এক ছাত্রীও পাঠাইছিলাম, তার চোখ দিয়ে রক্ত পড়তো, তার চিকিৎসা হয়েছে এখানে, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো এখন কিছুদিন আগে আমার চাচাতো ভাই হাফেজ হেফজ শেষ করছে মাত্র কিছুদিন, চার পারা মাত্র শোনাইছি। তো তার জিন্নাতের আসরের সমস্যা, ডাক্তারের কাছে নিচে বলছে এটা আমাদের এই প্রোগ্রাম না, তার অন্য কোনো সমস্যা থাকতে পারে। তখন আমার সাথে কাকা যোগাযোগ করে করলে আমি তাদের সাথে যোগাযোগ করলে সিরিয়াল নিয়ে আজকে আসি। আলহামদুলিল্লাহ তারও চিকিৎসা হয়েছে ইনশাল্লাহ, আশা করি সেও সুস্থ থাকবে। তো দূর দূরান্ত থেকে যারাই এই ভিডিও দেখবেন ইনশাল্লাহ আপনারা আস্থা রাখতে পারেন, সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা ইনশাল্লাহ আস্থা রাখতে পারেন, সুস্থ হবে। যদি তাদের যে সমস্ত বিষয়ে তারা চিকিৎসা করে থাকে, জিনের, বান, কুফুরি, এগুলোর ব্যাপারে যদি নিশ্চিত হওয়া যায় ইনশাল্লাহ আশা করি তাদের চিকিৎসা ভালো হবে। বাকিটা আল্লাহ তাআলা ভালো করার ইচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এখানে অত্র প্রতিষ্ঠান কোরআনের চিকিৎসা কর্তব্য কর্তব্যরত যারা আছেন, চিকিৎসা দিচ্ছেন, সেবা দিচ্ছেন, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের এই সেবাকে মুসলিম উম্মার জন্য, দেশের জন্য, জনগণের জন্য, সকলের জন্য কল্যাণময় করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।